Bangladesh এর গণমানুষের প্রাণপ্রিয় কাফেলা, শহীদ কাফেলা bangladesh jamaat-e-islami Dhaka মহানগরী উত্তরের উদ্যোগে কেন্দ্র ঘোষিত মাহে রমজানের পবিত্রতা রক্ষা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল প্রকার ইসলাম বিরোধী কার্যক্রম তথা অশ্লীলতা, ব্যয়পনা, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা সহ ইসলামী শরিয়ার কোরআনের যে আইন, আল্লাহর যে বিধান, সেই বিধানের ভিত্তিতে Bangladesh এর আঠারো কোটি মুসল আঠারো কোটি মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানরা একশো পার্সেন্ট তাদের আল্লাহর পক্ষ থেকে দেওয়া জীবন বিধান ইসলামের ভিত্তিতে Bangladesh এর জনগণ রোজা রাখবে। আমরা পরিষ্কার বলতে চাই, ইসলাম কারো মানা না মানা তার অধিকার আছে। কেউ চাইলে ইসলাম বাদ দিয়ে অন্য ধর্ম যদি গ্রহণ করতে চায় সেখানে কোনো আপত্তি নেই, এটা তার ব্যাপার। কিন্তু ইসলাম মানার দাবি করলে, মুসলমান মানার দাবি করলে, কোরআনে আল্লাহ যা বলেছেন প্রত্যেকটা মুসলমানকে একশো পার্সেন্ট কোরআন মেনে চলতে হবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মেনে চলার যোগ্যতা অর্জনের জন্যই মাহে রমজানের রোজা ফরজ করেছেন। রোজার মূল কথা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ আমাদের উপরে রোজা ফরজ করেছেন, এর আগেও যারা ইমানদার তাদের উপরে রোজা ফরজ ছিল, এবং এটার উদ্দেশ্য হলো আমরা তাকওয়ার নীতি গ্রহণ করব, মুত্তাকি হব, এক আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করব না। আমরা এক আল্লাহর দাসত্ব করে আমরা কোন মানুষের গোলামি করব না। সেজন্য তিপ্পান্ন বছর Bangladesh এ ভোটের সময় কিছু রাজনৈতিক দল মাথায় টুপি, হাতে তাসবিহ নিয়ে ইমানদার মুসলমানদেরকে ধোঁকা দিয়ে ভোট নিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করেছে। মানুষের তৈরি করা আইন অনুযায়ী দেশ চালালে ইমানই থাকবে না। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন।
ফাউলাইকা হুমুজ জালিমুন। বাংলাদেশের মুসলমানরা আর কোন জালেমের সাহায্যকারী হবে না। বাংলাদেশের মুসলমানরা আর কুফরি শক্তির পদলেহন করে এমন কোন দলকে সমর্থন করবে না। বাংলাদেশের জনগণ ইসলামের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, বিচার বিভাগ যারা চালাবে না, ইশতেহারে ঘোষণা দিবে না, শুধু ভোটের সময় টুপি ব্যবহার করে, তাসবিহ ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে ভোট নিয়ে ধর্মপন্থী ইসলামপন্থী দলের উপরে জুলুম চালাবে এমন কোন জালেম বাংলার মাটিতে আর ক্ষমতায় আসতে পারবে না। তাই আজকে ইমানদারদেরকে ঐক্যবদ্ধ হবে হতে হবে। আল্লাহ বলেছেন দল দুইটা, একটা হলো ইমানদারের দল আর একটা হলো শয়তানের দল। বাংলার জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, তারা ইমানদার দলের সাথে থাকবে না ফাসিক, মুনাফিক, শয়তানের দলের সাথে থাকবে। বাংলার জনগণ আগামী নির্বাচনে সিদ্ধান্ত নিবে। সংগ্রামী ভাই আমার, এই মাহে রমজান কোরআন নাজিলের মাস। এই রমজানে এই বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছিল। এই রমজানেই অষ্টম হিজরিতে আল্লাহ রসুল মক্কা বিজয় করেছিলেন। অতএব এই মাস কোরআন নাজিলের মাস, এই মাস কোরআন বিজয়ের মাস। চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে যে বিজয়ের সূচনা হয়েছে, আগামী দিনে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ইসলাম কায়েমের যে আন্দোলন জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশে কোরআনের বিপ্লব হবে। দেশের জনগণ প্রস্তুতি নিচ্ছে। আপনারা এখন থেকে এই রমজান মাসে ঘরে ঘরে গিয়ে মানুষকে কোরআন শিক্ষা শিখাবেন, কোরআনের দাওয়াত দিবেন, কোরআন তাদের হাতে তুলে দেবেন। মানুষকে কোরআন পড়বার জন্য, বুঝবার জন্য, কোরআন মেনে চলার জন্য আপনারা উদ্বুদ্ধ করবেন। আপনারা কি রাজি আছেন? কোরআনের সমাজ প্রতিষ্ঠায় আমাদের নবী যেভাবে মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, সাহাবীকে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠায় বাংলাদেশে যে কোনো ত্যাগ স্বীকারের জন্য আপনারা কি প্রস্তুত আছেন? তাহলে আসুন কোরআনের রঙে নিজেদেরকে রঙিন করে, আল্লাহর রঙে রঙিন করে মানুষের উপরে কোনো চোখ রাঙ্গাবেন না। রাস্তাঘাটে একটা রিক্সা আটকালেও ভদ্রতার সহিত আটকাবেন, বোঝাই আটকাবেন। কোরআনের আচার আচরণ পরিপন্থী, রাসূলের আচার আচরণ পরিপন্থী, সাহাবায়ে কেরামের আচার আচরণ পরিপন্থী, ফ্যাসিবাদের সামান্য কোন ছোঁয়াও ফ্যাসিবাদকে হান্ড্রেড পার্সেন্ট এই বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বর্জন করতে হবে। বাংলাদেশে আর কোন ফেসিবাদ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাংলাদেশে আধিপত্যবাদের কোন দালালি চলবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতৃত্বে। আসুন কোরআনের ভিত্তিতে সমাজ কায়েম করে আঠারো কোটি মানুষকে বাংলাদেশের মালিক বানিয়ে আমরা একটি কল্যাণ রাষ্ট্র কায়েমে, ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমে এগিয়ে যাই। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এখন মিছিল শুরু হবে, আপনারা জায়গায় দাঁড়ায় থাকবেন। আমরা সামনে গিয়ে দাঁড়ানোর পরে আস্তে আস্তে উচ্ছৃঙ্খলতা ইসলামী দলের কর্মীর মধ্যে থাকবে না। কোন গাড়ি ঘোড়ায় হাত দেবেন না, গাড়ি ঘোড়া দূরে দূরে পিছনে আসবে, আমরা ধীরে ধীরে সামনে যাব। তাড়াহুড়ার কোনো দরকার নেই। যেখানে গিয়ে মিছিল শেষ হওয়ার কথা সেখানে শেষ হবে। সবাইকে ধৈর্য ধরে শৃঙ্খলার সহিত আজকের মিছিলে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে এখন আমাদের মিছিলের কর্মসূচি শুরু হবে। আপনারা জায়গায় দাঁড়িয়ে থাকুন, আমরা সামনে যাওয়ার পরে হাঁটা শুরু হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, bangladesh jamaat-e-islami জিন্দাবাদ।
আইন চাই, সৎ লোকের শাসন চাই, রমজানের পবিত্রতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ নারে তাকবীর। আল্লাহ হাফেজ।